তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দুপুরে কি কি রান্না করছি চলো তোমাদের দেখাই। আজ একটু দেরি হয়ে গেছে রান্না করতে, কারণ মেয়েকে স্কুল দিয়ে এসেছিলাম, পরীক্ষা ছিল, আর ওরা যে তৃতীয় পরীক্ষা, পরীক্ষা টরীক্ষা হয়ে গেল, নিয়ে এলাম একবার, নিয়ে এসে রান্না চাপাইছি। দু উনানে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই ভাত হয়ে গেছে আমার, দু উনানে কড়াইও চাপিয়ে দিয়েছি, তেলও নিয়ে নিয়েছি। দেখাই তোমাদের কি রান্না করছি। এখানেও তেল নিয়ে নিয়েছি, এখানেও তেল নিয়ে নিয়েছি। এখানে হবে খয়রা মাছের ঝোল, আর এখানে হবে বাঁধাকপি মাছের মাথা দিয়ে খয়রা মাছের ঝোল করবো দেখে সেখানে বেগুন কেটে নিয়েছি, আর এখানে দেখো আলু কেটে নিয়েছি, বাঁধাকপিটা হবে। বাঁধাকপিটা ধুয়ে সব ঠিকঠাক করে রেখেছি, আর এই চোকলাটা ভাজা হবে, আর উচ্ছে ভাতে দিয়েছি। তা চলো আগে আগে খয়রা মাছের বেগুনটা দিয়ে নিই, কালো জিরে ফোড়ন দিয়ে, তারপরে বাঁধাকপিটা দেবো। প্রথমে আলুগুলো দেবো, তারপরে বাঁধাকপি। এখানে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, এখানে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। দেখো আমাদের মাছের ঝোলের জন্য যে বেগুনটা নিয়েছি প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, আর এদিকে দেখো আলুও ভাজা ভাজা হয়ে গেছে। সেজন্য আমি বাঁধাকপিগুলো এই আলুর মধ্যে দিয়ে দেবো। তারপর আমি দুজনেরই মশলাটা রেডি করে নেবো। এতগুলো বাঁধাকপি হয়ে যাবে একদম একটুখানি। আর বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছিলো প্রায়, তোমাদের দেখালামই। এর মধ্যে মশলাও দিয়ে দিয়েছি। মশলা বলতে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে দু থেকে তিন মিনিট। বেশ সুন্দর করে কষিয়ে নেবো। ততক্ষণে মাছটাও আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসবো। যেহেতু ভেজে রেখেছি আর ভাজতে হবে না মাছ, এই জন্য ঝোলটা একেবারে ভেজে রাখলে সুবিধা হয়, আর ভাজতে হয় না। আর এখানে দেখো বাঁধাকপি তলা দিয়ে তুলে ওপর দিক করে রেখেছি, যেহেতু নিচেরটা মজে গেছে, সে না আবার এইটা আবার উপর দিক করে দিচ্ছি। যে পুরোটা মজে এলে তখন মশলাটা দেবো। আর এটা সম্পূর্ণ বাঁধাকপি থেকে যে জল বেরোচ্ছে সেটা দিয়েই কিন্তু হচ্ছে। আর মাছের ঝোলেও কিন্তু অল্প তেল মশলা দিয়েছি, দেখতেই পেলে। আর কালো জিরে ফোড়ন দিয়ে বেগুনের ঝোল। মাছগুলো নিয়ে আসি, ততক্ষণ এটা হতে থাক। দেখো বন্ধুরা, খয়রা মাছ বের করে নিয়ে চলে এসেছি। আর খয়রা মাছগুলো আমি গোটা গোটাই রেখেছি, গোটা গোটাই ঝোল খাবে। আর এদিকে কষানো প্রায় হচ্ছে। আর এই মাছটা পুরো ইলিশ মাছের মতো খেতে লাগে, যাই দিয়েই করো না কেন পুরো ইলিশ মাছের মতো খেতে লাগে। অল্প অল্প জল দেবো আর করে নেবো। আর এই শীতকালটাই কিন্তু এই মাছগুলো বেশি ভালো লাগে, টাটকা পাওয়া যায় একদম, আর খেতেও কিন্তু অনেকটা লোভনীয়।
এটা হয়ে গেলে তখন আবার বাঁধাকপি মশলাটা রেডি করব, করে নিয়ে ওটা আবার কষানোর জন্য রেডি হব। দুই নানে চাপিয়ে দিলে কি হয়, তাড়াতাড়ি কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়। এটা তো তখন মজতে লেগে গেছে, আর আলুগুলো তো সিদ্ধ আছেই। যেহেতু মাছের মাথা দিয়ে করব, ছেলের জন্য আমার তুলে রাখতে হবে, দিয়ে তারপরে আমি মাথা দিয়ে আবার নাড়াচাড়া করব। ও মাছের মাথা দিয়ে খাবে না, ওই জন্য ওটা পুরো সম্পূর্ণ আলাদাভাবে তুলে রাখতে হবে। দেখো বাঁধাকপি দিয়ে কতটা জল বেরোচ্ছে, এতেই কিন্তু বাঁধাকপিটা ভালোভাবে মজে যাচ্ছে। আর এদিকে চলো ঝোলটা ভালো করে কষানো হয়ে গেছে, আর একটু কষিয়ে নেবো। ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাছ সবকটাই নিয়ে নিয়েছি, যেহেতু দুবেলার হবে, আটটা মাছই নিয়ে নিয়েছি। পাঁচশোর মতো এনেছিলাম, বেশি আনিনি। আর এই মাছ গোটা গোটাই খাওয়া হবে। এই মাছ কাটলে তো লেজা আর মাথা অতটা ভালো লাগে না, ওই জন্য গোটা গোটাই রাখি। দেখো মাছগুলো আমি সব দিয়ে দিলাম। দিয়ে এবার একটু হাতায় করে মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে ফুটলে ঝোলটা কিন্তু স্বাদটা বাড়বে। দেখো দিয়ে দিলাম, সব ঝোলে কিন্তু চুবিয়ে দিয়েছি একবারে। এবার একটু ঢাকা দেওয়ার ব্যবস্থা করতে হবে। মাছের ঝোল আমার হয়ে গেছে গরম গরম, এই এসে দাঁড়িয়ে রয়েছে খাবে দেখে। আর এখানে দেখো বাঁধাকপি, বাঁধাকপি ছেলের জন্য তুলে রাখলাম। এবার আমি মাছের মাথা মিশাবো। এই মাথাগুলো আমি এরমভাবে টুকরো করে নিয়েছি, এটা দিয়ে এবার আবারও আমি কষাবো, যেহেতু মাছের মাথাগুলো নাহলে তেল মশলা কিছু ঢুকবে না, ওই জন্য আমি এটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। বাঁধাকপি কিন্তু আমার হয়ে গেছে। আর বাঁধাকপি দিয়ে যেটুকু জল বেরিয়েছে ওটা দিয়েই কিন্তু বাঁধাকপিটা পুরো কমপ্লিট হয়েছে। এটা একটু লো ফ্লেমে দিয়ে রাখবো মাছের মাথাটা দিয়ে, যাতে এর মধ্যে সব কিছু ঢোকে। আর মাছের ঝোলটা ঢেলে নেবো বাসনে। মাছের ঝোলটা কেমন কালার হয়েছে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। দেখো বন্ধুরা, পাত্র নিয়ে আমি রেডি হয়ে গেছি। এবার আমি মাছের ঝোলটা ঢেলে নেবো।
স্মেল বহুত আচ্ছা है।
আর বললামই আপনাদের যে গোটা গোটাই রাখবো। এর মাথাটা আবার ভেঙে উড়ে পালিয়ে গেল।
हाँ, স্মেল বহুত আচ্ছা।
হ্যাঁ, তো এই মাছ তো ইলিশ মাছের মতো খেতে হয়, বেগুন দিয়ে, কাঁচকলা দিয়ে, কুমড়ো দিয়ে দারুণ লাগে।
এইটা আমার সবচেয়ে ভালো লাগে। এই মাছ এরকম যদি মাছের ঝোল হয় তাহলে আমি পুরো এক হাঁড়ি ভাত খেয়ে নিতে পারবো।
হ্যাঁ, এক হাঁড়ি ভাত খালি করে দেবে দেখুন বন্ধুরা, আর লোক খেতে পারবে না।
আমার সবচেয়ে এইটাই বেশি ভালো, এইটাই আমার সবচেয়ে ভালো লাগে মাছের। এটা আর
দেখো তাহলে এই মাছ আনাই যাবে না বাড়িতে। ও এক হাঁড়ি ভাত খেয়ে নিলে আমরা খাবো কি?
শুধু এই মাছ না যে না না শুধু এই মাছটা এইরকম পদ্ধতিতে করলেই আমি সব ভাত খেয়ে নেবো।
দেখুন দেখুন, ক হাঁড়ি ভাত খাবে বলো বন্ধুদের?
আমার এরকম বেশি ভালো লাগে। এক হাঁড়ি ভাত খেয়ে নেবো, আমার দারুণ লাগে এরকম।
আরে বাটি দে, তোর মাছের ঝোলটা দি।
ধরো।
দে রে, এতক্ষণ লাগছে। এটা কিন্তু ধরবে সেরকম বাটি দিবি। আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকে পূর্ণিমা ছিল, পূর্ণিমা মন্দিরে গেলাম, মন্দিরে প্রসাদ নিয়ে এলাম, সিন্নি প্রসাদ দেয় মন্দিরে, দেখতেই পেলে তোমাদেরকে শেয়ার করেছি। ঢাক বাজিয়ে পুজো হচ্ছে, পড়তে নিয়ে গেছিলাম, তখন দেখা দেখলাম, আমি তোমাদেরকে শেয়ার করি। তা বন্ধুরা রাখছি। আর শীতও প্রচণ্ড পড়েছে, আর সারাদিন খাটাখাটনির পর আর ভালো লাগছে না, এবার শুতে হবে। তা বন্ধুরা রাখছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, বাই।